শেম্বর আমাদের প্রাণপ্রিয় খলিজার মসজিদ বাবরি মসজিদকে তোমরা ধ্বংস করেছিলে সেই দিনটা হলো আজকের দিন কালা কাননের দিন এ বাবা সেই মুসলমানরা আবার हिम्मत করে আজকেই মুর্শিদাবাদের মাটিতে ওই বাবরি মসজিদের কি গো ভিত স্থাপন হলো শিলান্যাস হলো মুসলমানরা কোন কারোর কাছে ভিক্ষার হাতে ঝুড়ি পাতে নেই যে আমরা মসজিদ করতে পারবো না দাও আপনারা বলুন জাফরাবাদের মানুষ এখানে মসজিদ বানিয়েছেন আপনারা কোন বেধর্মী কোন বেজাতির কাছে চেয়েছেন আপনারা নিয়েছেন আপনারা যে আমরা মসজিদ করতে পারছি নি আজকে বাবরি মসজিদের প্রথম দিন ধাপে লোকের কথা ছিল দুই লক্ষ কিন্তু বাবজি মুসলমানের আবেগ দশ থেকে বারো লক্ষ আল্লাহ খালি ওটাই নয় ওই বাবরি মসজিদের জন্য একজন বললেন আমি আশি কোটি টাকা দিব আশি লাখ লাই আশি কোটি কম কথা বাবা এটাই তো বেইমানদের কলি সহ্য হচ্ছে না আমরা সরকার আমরাই আমরা সব আমরা তারপর আমরা ইয়ে ও করতে গিয়ে হাত পেয়ে আর মুসলমানরা কোনো কাজে নাই দায়িত্বে নাই কিছু নাই আবার দেখছি একের পর এক করিয়ে দিচ্ছি এরা কি ব্যাপারটা এ বাবা মুসলমানদের সাথে কে আছে জোরে বলুন হালালে বরকত আছে হারামে বরকত নাই আপনাদের দেশে কুকুর চিনেন কুকুর এ কথা বলেন এখানে কুকুরের বাচ্চা করা হয় ছটা সাতটা আটটা দশটা হয়ে যায় নাকি তো বলেন তো ওই কুকুর কেউ খায় খাই কি খাই না তারপরেও কুকুরের কোনো বরকত দেখা যায় না কিন্তু বছরে গরু করা হয় বলেন একটা কিন্তু মুসলমানরা কেমন খায় আজকেই তো বাবা এই জাফরাবাদে মোটামুটি আর দশ হাজার এই গত এই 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 গত নদীয় এই দিনকে আমি জালসাই ছিলাম দেবগ্রাম বাবা জালসাতে আশি থেকে নব্বই হাজার লোক ওর আমাকে হজুর আশি হাজার রান্নার পাতা শেষ আল্লাহ আল্লাহ একদিকে থেকে দেড়শোটা গরু জমা হয়েছে আমাদের গ্রামে আচ্ছা বলেন এত গরু খাওয়ার পরও দিন গরু কমে গেছে শট হয়ে গেছে দেখেছেন আপনারা কথা বলে না কেন কেন এটা হালাল ওটা হারাম আজকে মুসলমান মসজিদের প্রাণ প্রিয় মুসলমান গোটা বাংলা নয় বাবা পশ্চিমবাংলার বাইরে থেকেও মুসলমানরা মাথায় করি খান করি ইডলি জি লাখ লাখ ইট জমা হয়ে গেছে তারপরে ওটাও হয়নি দেখেন জিয়াগঞ্জ এখান থেকে দশ টলি একসাথে ট্র্যাক্টার ধরেছে ইটলি খালি ওটাও লই বাবা আর একটা শুনেলেন কৃষ্ণনগর থেকে একজনা বুঝলো হুজুর আমি একশো টলি দিব একশো টলি আর একজন বলছো হুজুর আমি দুশো কুইন্টাল রিব তারপরে যে বাবজি ওই যে বারকোট না কি বলছে এখন ফোন পে কি তিন দিয়ে অ্যাকাউন্ট বাবজি টাকা নিতে পারছে না অনুরোধ করে বলছে আজ জ্ঞান দিও না সোনা তোমরা কাল থেকে দিও আল্লাহ আকবর তারপরে এই থেকে আর একজন মুসলমান এক কোটি টাকা বলল আমি দিবো মুসলমান মসজিদ করবে আর টাকা অন্য জাতির কাছে চাবে জোর বলুন আজকে এরা দেখুন তারা মন্দির করবে মন্দিরে জায়গা দেবে তাতে কোনো বাধা নাই আর মুসলমান মন্দির করবার সংসদ থেকে তাকে সাসপেন্ড করতে হচ্ছে কি বুঝছেন আপনারা বুঝুন বুঝতে পেরেছেন না পারেননি তাই আমরা বলবো ঘরের শত্রু বিভীষণ ডাইরেক্ট শত্রু ভালো ও ডাইরেক্ট আমাকে মারবে আমি তো তৈরি থাকবো যদি একঘা দেয় আমিও তোকে একঘাত দিব নাকি আর কেউ যদি বলে তাকে ষড়যন্ত্র করে গোপনে মারবো তো মেরে দিবে আমাকে সেটাই ঘটেছে পশ্চিম বাংলার মাটিতে কি বলছেন আপনারা বলুন কথা বলছেন না বলছেন না আজকে বলে আন্দোলনে কেন হবে না চলে যাও দিল্লি কিন্তু কদিন পরে যে দেখছে বাবা চরে চরে মাস্ত তো ভাই হ্যাঁ মিলিয়ে লিকুলা কুলি করি বুঝে হ্যাঁ ঠিক আছে আমি আপনাদেরকে বলবো ধরো আজকে মুসলমানদের কেউ নাই বাপ মুসলমানদের গেছে সুযোগ সময় আছে আল্লাহকে ডাকুন আল্লাহ ছাড়া আমাদের কেউ রক্ষা কারণেওয়ালা নাই এই ওয়াকাবকে রক্ষা করলে আল্লাহ করবে মসজিদ কার ঘর জোরে বলুন না কার ঘর আল্লাহ মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না কাবা শরীফকে ধ্বংস করতে চেয়েছিল আবরাহা করেছিল না আল্লাহ আবু তলে বলেছিল গো কাবার মালিক আমার ক্ষমতা নাই তোমার কাবাকে হেফাজত করার আল্লাহ তোমার জিনিস তুমি দায়িত্ব নিয়ে কিভাবে রক্ষা করবা করো আল্লাহ সামান্য একটা পাথর ছোট্ট পাথরকে কে বলল যা যা আবরাহার বংশকে ধ্বংস করে দে হয়ে গেছে আজকে যারা মসজিদ মাদ্রাসা কেড়ে নিয়ে অকাব সম্পত্তি মুসলমানদের কেড়ে নিয়ে আল্লাহর নামে ওয়াক করে দেওয়া সম্পত্তি কেড়ে নিয়ে যারা নিজেরা মনে করছে আমরাই বাহাদুর শুনে রেখে দাও আল্লাহ মানুষকে ছাড় দেয় না ছেড়ে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না তাই আমি বলবো বাপ আজকে তাদের ওটা মাপজি নয় তারা যেন তোন পুকারে মুসলমানদেরকে দেশ ছাড়া বাড়ি ছাড়া ঘর ছাড়া করতে চাইছে কিন্তু এটাও শুনেলেন এ মুসলমানের দেশে আছে ছিল আছে আগামীতেও থাকবে বলুন ইনশাআল্লাহ জরে বলুন ইনশাআল্লাহ ভারত থেকে যদি মুসলমানরা চলে যায় কোরআন হাদিস মাদ্রাসা মসজিদ চলে যায় ভারতটা গোটা অন্ধকারে ছন্ন হয়ে যাবে সেদিন তারা চোখ থাকতেও দেখতে পাবে না কে বলছেন আপনারা বলুন জোরে বলুন ঠিক না বেঠি আজকে মুসলমানদের বদলায় ভারতের মাটিতে বেঈমানরাও মুসলমানরা খাবার পায় এটা আল্লাহর রহম করব আল্লাহ রুজি দিয়ে থাকেন আজকে বিভিন্ন কায়দা কৌশল করে মুসলমানদেরকে তাড়াতে না পেরে এনআরসি সিএ এমপি আর রহম তোমো যাবে এবার আবার আর একটা আইন বের করেছে কি তারা মনে মনে করছে যে পশ্চিম বাংলার মাটিতে বাংলাদেশ আর রোহিঙ্গার মুসলমান ইসি মনে হয় গোটা পশ্চিম বাংলাটাকে দখল করে তাদের একটা ধারণা কিন্তু বলেন তো মুসলমানরা ও দেশ থেকে দেশে কি করতে হবে বরঞ্চ এই দেশ থেকে মুসলমান অনেক চলে গেছে কি বলছেন আপনারা বলুন কিন্তু এটাও শুনে বনগা থেকে ত্রিপুরা পর্যন্ত বর্গ কিলোমিটার যত হিন্দু ভাইয়েরা এসেছেন সমস্ত যদি সুন্দর করে এসায় করতে যায় এক বেটাও বাজবে না কি বুঝেন আপনারা বলুন কথা বলেন না কেন কথা বলেন এসায়ার করে ভাবছি মুসলমানদেরকে শেষ করতে তাড়িয়ে দিতে চায় কিন্তু আল্লাহ রহম করব এসআইআর করতে গিয়ে কাগজ বের করতে যে দেখছেন মুসলমানদের ডকুমেন্ট তো সবই ঠিক আছে রে এতে একটাও ভুল নাই এ বাবা ওরাই বিপাকে পড়ে গেছে এ বাবা কেচে খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে গেছে বাবা এই দেখেন মেদিনীপুর জেলায় কার বাড়ি দু হাজার সাল পর্যন্ত তাদের কোনো ডকুমেন্টস নাই কি বুঝলেন বুঝতে পারলেন না আমার কথা না আজকে আমি আপনাদেরকে বলবো এশায়ার করে মুসলমানদেরকে বাদ দিতে পারবা না কেন এদের ডকুমেন্ট তোমরা কাগজ লুবা তার থেকে যদি বলে আরো 10 পিড়ির ডকুমেন্টস লিব আমরা দিতে পারবো কি না কথা বলে পারবো কি না বলে হুজুর 10 পিড়ি 20 পিড়ি কি দিবেন আপনার আমার দাদা তার দাদা তার দাদা ফোর দাদা অমক দাদা তমক দাদা যারা মারা গেছে তাদের মাংস পচে গেছে কিন্তু হাড় তো কবরে আসে না নাই আপনাদের আসে না নাই যদি কবর থেকে তাদের মালগুলাকে তুলি হাড় তুলি তুলে মেশিনে ভরি দি বলতো কোথাকা তৈরি তো হাড় বলে দেবে এরা কোথাকার পোডাক্ট বলে দিবে না দিবে না এরা ভারতীয় ইন্ডিয়ান বলে দেবে আর আমরা যদি বলো তোদের তো কাগজও নাই তো তোদের কি ডকুমেন্টস আর বল তো বাবা ওদের তো মাল নাই যা ছিল পুড়িয়ে ছাই ওরা দিবে কুর থেকে কথা বলেন এখন হ্যাঁ হ্যাঁ আর তোর থেকে যদি বল আরও ডকুমেন্টস চাই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যিনি এসেছিলেন সর্বব্যক্তি যিনি প্রথম দুনিয়ার জমিনে পা রেখেছিলেন যিনি তিনার নাম হলো মালা নবী আলাইহিস সালাম তিনি হলেন এই ভারতের জন্ম ভারতের মাটিতে পা রাখলেন আর তারই হলো আমরা আদম সুতরাং আমাদেরকে তাড়িয়ে দেওয়ার মতন কোন লাইন তোমরা খুঁজে পেছো না এখন কি করবা অমুক করো তমুক করো অমুক করো তমুক করো কিন্তু আমি আগেই বলেছি ঘুমন্ত জাগিয়ে দিও না আজকে তার প্রমাণ মুর্শিদাবাদ দেখিয়ে দিল কি বলছেন আপনারা বলুন গোটা বিশ্বে লড়ে গেছে মুসলমানরা কারো দয়াই বেঁচে থাকে না মুসলমানরা কারোর কাছে ভিকারি নয়! মুসলমানদের কি নেই আমার পূর্বে বক্তা বলে গেলেন কি আবু বাইদা সাহেব মুর্শিদাবাদের মাটিতে মুসলমানরা কি রাখেনি আর কি দেয়নি আর কি নাই তোমরা তিন দিন চার দিনের মসনদে বসে কি দিয়েছ তোমরা তো খালি হিন্দু মুসলমান রাইট লাগিয়েছ মসজিদ ভাঙ্গ মাদ্রাসা ভাঙ্গ জমি ভাঙ্গো বুলডেজার চালাও এছাড়া তো তোমরা মানুষকে কিছু দিতে পারো নি আর মুসলমানরা দেয় কি দিল্লি আগ্রা যেখানে কোটি কোটি টাকা তোমরা ইনকাম করে ভোগ করো লালকেল্লা যেটা কুতুব মিনার আর কোনটা দেব ভারতের মাটি পশ্চিম বাংলায় আজাদ দরি আমার পেছনে মুর্শিদাবাদ শহর নবাব সেরাজুদ্দৌলা হাজার হাজার টাকা ইনকাম করে ওই টাকা কি মুর্শিদাবাদের লোককে দেয় কথা বলেন দেয় মুর্শিদাবাদের লোক পায় ওটা রাজ্য সরকার ভোগ করে কথা বলছেন না কেন জোরে বলুন হ্যাঁ আজকে কলকাতার ইডেন গার্ডের মুসলমানদের সম্পদ কোটি কোটি টাকা ইনকাম ওটা রাজ্য সরকার ভোগ করে আর কি লিবা ভিক্টোরিয়া তারপরে কি বলে সাইন সিটি ওটা মুসলমানদের সম্পদ অকব ওটাকে তোমরা গ্রাস করে এমনিতে ইনকাম করে খাও তারপরে ওটাকে পুরো গিলতে চাও মুসলমান ছেড়ে দেবে না ইনশাল্লাহ মুসলমান বেঁচে থাকতে অকাব সম্পত্তি কোন বেইমানের হাতে তুলে দেবে না একটু চিলিয়ে বলুন না রাই তকবীর

কি করতে আল্লাহ পায়খানা করে পানি খরচ করতে গিয়ে দেখতে বদনা ফুটু পানি সব পড়েছে কালকে আজিজুল মৌলবি তাই ঠকাইতে পারিল না আর এই বদনা তুই ঠকিয়ে ফেললে তো দাঁড়া কালকে কি করে ঠকাইছে আমি দেখবো ও আবার তারপর দিন বদনাই করে পানি নিয়ে যে বলছে আজকে আগে পানি খরচ করব। তারপরে পায়খানায় যাব দেখি কি করে ঠকাছে আমি দেখবো এ জিতলো ঠকলো জিতল তো যারা হাতটা তুলে দিল জিতে গেল যারা তুলতে পারলো না তারা হেরে গেল দেখতে পাবে না কিন্তু শুনে যেটা কেউ দেখে না সেটা দেখেন কে যেটা কেউ জানে না সেটা জানে কে যেটা কেউ বোঝে না সেটা বোঝে কে যেটা কেউ দেখতে পাই না সেটা দেখতে পাই কে সবাই বলে আমি ভালো আমি জানি কি আমার মনের খবর জানে আল্লাহ আলোতে আধারে নিরু জনেছে কথা কি করেছ তুমি সব জানে স্যার আমি জানি কি মুসলমান গ সকলের কাছে দেওয়া যাবে আমার আল্লাহর কাছে দেওয়া যাবে না আমার আল্লাহর কাছে চলবে না আজকে মাটিতে মসজিদকে ভেঙে দিতে চাই কোরআনকে বুনিয়ে দিতে চাই আমি আপনাদেরকে বলবো না রে না পারবে না বেঈমান না পারবে না তখনই কোরআনের বিরোধিতা করবে কুরআনের সঙ্গে दुश्मनी করবে আল্লাহর তরোয়াল থেকে এ দুনিয়ার জমিনে ধ্বংস হয়ে যাবে দুনিয়ার জমিনে ইংরেজ 200 বছর রাজত্ব করেছিল রবরাবা চলেছিল কেউ তাকে বাধা দিতে পারেনি কেউ আটকাতে যখন পারলো না যখন তার পতনের সময় হইল পতনটা কিভাবে হলো ইংরেজদের সর্ব প্রথম পতন কিভাবে হয়েছিল শুনুন সকল মুসলমানদেরকে ইসলামে আপনার ধর্মে আঘাত করতে গেল কোরআনকে আক্রমণ করতে গেল আল্লাহ বলে ওরে अंग्रेज বেঈমান শুনেলে তোকে দুনিয়ার জমিনে বেइज्जতি করে দেশ থেকে তোকে তাড়িয়ে দিব কোরআনের বেइज्जতি করতে গেল কোরআন কে শেষ করে দিতে গেল দেশে বিদেশে কোরআন কিনতে শুরু করে দিল যফরবাদ চালিয়েছে বলে ওগো মাদ্রাসার মহতামিম কারা এর মোল্লা না কারা বলে আমরা বলে কি হলো বলে আপনাদের কোরআনগুলা পূর্ণ হয়ে গেছে আমরা নতুন করে ব্যান্ডিং করব ব্যান্ডিং করে আবার কোরআন গুলাকে সুন্দর করে আমরা দিয়ে যাব মুসলমানরা বলল ওলা মারা বলল বেমাল মুসলমানদের কোরআনের ওপরে এত দরদ কেন ওরে বেমাল এ কাগজের কোরআন নিয়ে যে তুই কি করবি বেমাল জানি এ জাফরাবাদ মাদ্রাসায় কোরআনের মেশিং আছে বলে কোরআনের মেশিং হয় না কি বলে বলে দেখতে যা বলে কই দেখি হজরত বললেন কোরে বাবা আব্দুর রহমান আই রে বেটাই ও বেটা এক থেকে দশ পারা পর্যন্ত শুনিয়ে দে এক থেকে দশ পারা পর্যন্ত শুনিয়ে দিল বলে আব্দুল রে বেটা থেকে কুড়ি পরা পর্যন্ত শুনিয়ে দে থেকে শুনিয়ে বলে আব্দুল বেটা থেকে তিরিশ পরা পর্যন্ত শুনিয়ে দে ইংরেজ বেইমানের সামনে গোটা কিছু যখন শুনিয়ে দেওয়া হলো ইংরেজ বলে সর্বনাশ এ কোরআন মুসলমানদের কাছ থেকে গালা করা যাবে না এ করার মুসলমানরা সেনার ভিতরে ভরে নিয়েছে বিমান চলে গেল আল্লাহ নিজে বলে দিলেন এ কোরআনের মালিক আমি এ তৈরি করেছি আমি একুৰা নিজে বা দুদু দায়িত্ব নিলা মামি আল্লাহ নিজেই বলে যে দিন্য নাহানো নজনা জোকৰ অ ইন্ন লাভ ওলাহাফু আল্লাহ নিজেই বলে দিলা এই নে মা হেফাজত করবো কার দ্বারাই করবো কোন জায়গা দিয়ে করবো এ কোরআন কে থেকে হেফাজত করবো আমি আল্লাহ জানা পৃথিবীর কেউ বলতে পারবে না ও মুসলমান গো

القران كتجيكا ساقرون القران بلديت اليوم نختم على افوائهم وتكلمون ايديهم وتشهد برجلهم بما كان